নমস্কার বন্ধুরা, আমি Sudip Mondal, K B village land and house sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আপনারা দেখে নিন, একদম রেল লাইনের পাশেই এই ল্যান্ডটি পেয়ে যাচ্ছেন। একটি ল্যান্ড খুবই সুন্দর, মাটি ফেলা উঁচু একটি ল্যান্ড পেয়ে যাবেন এবং একদম রেল লাইনের গায়ে দেখতেই পাচ্ছেন ট্রেন যাতায়াত, ট্রেন যাচ্ছে অলরেডি। দেখুন পরস্পর এখানে প্রচুর বসতিও বসে গেছে এবং ইলেকট্রিক পোস্ট সবে নতুন বসানো হচ্ছে বন্ধুরা, দেখে নিন। দেখুন ইলেকট্রিক পোস্ট সবে নতুন বসানো হচ্ছে। একদম এই জায়গার পজিশন থেকে পিয়ালি রেল স্টেশন মাত্র দশ মিনিট হাঁটা পথ বন্ধুরা। এবং এটি সম্পূর্ণ ছ ফুটের একটি রাস্তা বন্ধুরা, এবং রাস্তাটি কাঁচা রাস্তা বন্ধুরা। এবং দেখুন এখানে অলরেডি বসতি বসবাসও করছে। দেখে নিন টোটাল আমি আশেপাশের বসতিটা দেখিয়ে দিচ্ছি, দেখে নিন প্রচুর বসতি এবং নিত্য নতুন বিল্ডিং তৈরি হচ্ছে বন্ধুরা, দেখে নিন। রাস্তাটা একদম ছ ফুটের রাস্তা, ঠিক আছে, দেখে নিন। এবং যেতে যেতে আমি এই জায়গাটির লোকেশানটি আমি আপনাদেরকে জানিয়ে দিই। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জীবনতলা থানার অন্তর্গত শোলগলিয়া মৌজা বন্ধুরা। এবং আশেপাশে এই যে ঘরগুলি দেখছেন এগুলো সব বসতি বসবাস করছে, দেখে নিন। দেখুন অলরেডি এখানে প্রচুর মানুষ বসবাস করছে, আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না, ভালোভাবে বসবাসও করতে পারবেন। এখানে পার্টি পলিটিক্যাল গুন্ডা মোস্তান এরকম কোনো রকম কোনো ঝামেলা নেই, কোনো রকম কোনো অসুবিধা নেই। এবং এই জমির কাগজপত্র A to Z all complete করা আছে, শালি রেকর্ড করা, শালি রেকর্ড জমি বন্ধুরা, দেখে নিন। দেখুন একদম এই সীমানা প্লেয়ার থেকে সোজা করে সীমানা আমি আপনাদেরকে পিছনের সাইডে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। ওই যে গাছটি দেখতে পাচ্ছেন, ওই গাছ লেভেল করে একটি পেঁপে গাছ বসানো আছে, দেখুন ওই সীমানা বন্ধুরা। টোটাল এই জায়গার পরিমাণ দুই কাঠা এবং দুই কাঠার উপরে একটি ছোট্ট ঘর বাঁধা আছে বন্ধুরা, দেখুন ছোট্ট একটি ঘর বাঁধা আছে। এবং এই জায়গার পজিশনে আপনারা দেখে নিন, এই ক্লিয়ার করা আছে টোটাল সীমানা এটা। দেখুন জায়গার পজিশনে দেখুন একটি খুব সুন্দর একটি সবেদা গাছ আছে, দেখে নিন। প্রথমেই আমি আপনাদেরকে টোটাল সীমানাটি দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ না করে ধৈর্য ধরে দেখবেন। আমি আপনাদেরকে টোটাল জায়গার সীমানাটি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। ওই যে একটি নারকেল গাছ দেখতে পাচ্ছেন, ছোট্ট নারকেল গাছ, একদম ওই নারকেল গাছ বরাবর সোজা করে এই পর্যন্তই। সামনেই দেখুন জাল দিয়ে জাল দিয়ে ঘেরা আছে ওই পর্যন্ত করে টোটাল সীমানা। এবং আপনারা এই জায়গার পজিশানে দেখে নিন জলের লাইন পেয়ে যাচ্ছেন, ট্যাপ কল বসানো আছে, টাইম কল বসানো আছে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। একটি বাথরুম ঘর আছে, এলোমেলো হয়ে আছে বন্ধুরা। আপনাদেরকে এই জায়গার পজিশানে পরিষ্কার করে ভালোভাবে বসবাস করতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। এবং এর দামটিও খুবই কম বন্ধুরা, খুব কম বাজেটে আপনারা এত সুন্দর একটি জায়গা সমেত এই এই ঘরটি পেয়ে যাচ্ছেন। এই জমির মালিক বন্ধুরা, এই জমির মালিক এই বাড়িটির কোনো দাম চাইছে না, শুধুমাত্র এই জমিটির দামটি চাইছে বন্ধুরা। এবং এই জমির পজিশানে একটি আম গাছ এবং দেখে নিন সবেদা গাছও আছে দেখুন। এবং আপনারা এখান থেকে দশ মিনিট হাঁটা পথে পিয়ালি রেল স্টেশন পৌঁছে যাবেন বন্ধুরা। খুবই কম বাজেটে আপনারা এত সুন্দর একটি জমি পেয়ে যাচ্ছেন, জমি সহ একটি বাড়ি, ছোট্ট একটি বাড়ি, অ্যালবাস্টার দেওয়া, বেড়া দেওয়া বাড়ি, টিনের ঘর বন্ধুরা। তো বন্ধুরা দেরি করবেন না, আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এবং বাড়িটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। টিনের একটি বাড়ি এবং অ্যালবেস্টার দেওয়া আছে, দেখে নিন। খুবই কম বাজেটে আপনারা এই বাড়িটি পেয়ে যাচ্ছেন দু কাঠা জায়গার উপর। এবং মালিকপক্ষ এই দু কাঠা জায়গার উপর এই বাড়িটি সহ দাম রেখেছে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। খুবই কম বাজেটে আপনারা এই বাড়ি <coughs> দেখুন, বেড়ার বাড়ি, পরস্পর দুইটি রুম করা আছে, দেখে নিন। একটি বারান্দা, বড় বারান্দা। বাড়িটি বর্তমানে এখন কেউ বসবাস করে না, যার জন্য এরকম হয়ে আছে বন্ধুরা, দেখে নিন। আপনারা যারা ভাড়া বাড়িতে থাকেন বন্ধুরা, তাদের জন্য এই জায়গাটি খুবই উপযুক্ত জায়গা বন্ধুরা। একদম এই জায়গার পজিশন থেকে দশ মিনিট হাঁটা পথে আপনারা পিয়ালি রেলওয়ে স্টেশন পৌঁছে যাবেন এবং এটিএম, ব্যাংক, মাছ বাজার, স্কুল সমস্ত রকমের সুব্যবস্থা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।